ভাই রে ভাই, কোন লেভেলের ইতর এটা ভাবা যায়। আর এর কাণ্ড তো আপনারা দেখতে পেলেন, অ্যাম্বুলেন্সকে কল দিতে গিয়ে লেগে গেছে রিলস দেখতে।
प्यार हुआ हमें भी प्यार हुआ मुलाकात किए घड़ी अब।
আর এই মহাশয় পিছন দিক থেকে দেখে ক্রাশ খেয়ে গেছিল, আর যখনই সামনে থেকে দেখতে পেলো তার রিয়াকশনটা তো আপনারা দেখতেই পেলেন। এবার দেখুন ইতিহাসের সেরা বুদ্ধিজীবীকে, আর তার অসাধারণ বুদ্ধি দেখলে ইচ্ছে হবে তাকে একটা নোবেল দেওয়ার জন্য। আর এবার এর কাণ্ডটি দেখুন, দেখুন কামটা করলো কি। আমি বুঝি না ভাই, একটা মানুষ কি লেভেলের শয়তান হলে পরে এমন কাজ করতে পারে। তো গাইস, একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, আর আপনাদের একটা লাইক দিতে তেমন কোনো পরিশ্রমই করতে হয় না। তো প্লিজ গাইস, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
लेकिन एक सेकंड।
ভাই রে ভাই, প্রথমে ভাবছিলাম লোকটা হয়তো আসলেই অন্ধ, কিন্তু একটু পরে যেটা দেখলাম ওইটা দেখার জন্য তো আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
একে লাইনটা দে তো।
উস্তাদ লাইন টাইন পরে আগে পানি টুকা খায়ালেন।
আমি সময় সময় বুঝতে পারি না তুমি আমার সেবক, তুমি আমার সঙ্গী নাকি লিভার।
আরে এসব কিছুই লয়, যেদিন আমার কাম শিখা হয়ে যাবি সেদিন আপনার পাশার পর লাথি দিয়ে আমি চলে যাবো।
তো গাইস, osthir bangali যে কি জিনিস সেটা হয়তো আপনারা এই ভিডিওটি দেখার পর বুঝে গেছেন।
बाबू तुम खाना नहीं खाओगे तो मैं भी नहीं खाऊंगा।
আর গাইস, এমন কাহিনী দেখলে কি সহ্য হয় আপনারাই বলেন। আর এবার এই তোরদের কাণ্ডটি দেখুন, এদেরকে এমন ভাবে বোকা বানালো যেটা দেখার পর তো আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন। আর এই চোরের সাথে যে ঘটনাটি ঘটলো, আমার মনে হয় না ইতিহাসের কোনো চোরের সাথে এমন ঘটনা ঘটছে। এছাড়া হয়তো নতুন নতুন চুরি করতে আসছিল আর তার সাথে ইতিহাস ঘটে গেল। তো এবার এদের কাণ্ডটি দেখুন, বেচারিকে কি ভয়টাই না দেখালো।
তোমার নাম কি?
কাটাপ্পা সিং।
আর ইনস্টাগ্রামের নাম?
Cute boy.
আর এই কাকু কথাটা কইল কি, এই কাকুর কথা শুনে তোমার হাসতে হাসতে সামনের দাঁত দুইটা খুলে গেছে। আর আপনার অবস্থা কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই গরুটি ক্ষেত খাইতেছিল আর মালিক আসছিল লাঠি নিয়ে, আর তারপরের কাণ্ডটা আপনারা নিজের চোখে দেখুন।
না মানে তোমার যতক্ষণ লাগে ততক্ষণ খাও খাও সরি।
আর বিয়ে বাড়িতে ইনি যেইটা করলো সেটা দেখার জন্য তো আপনি মোটেও প্রস্তুত হয়ে থাকবেন না। আসলে সে এতটাই খুশি ছিল যে কোন আঙ্গুলে পোজ দিবে সেটাই বুঝে উঠতে পারতেছিল না, অতঃপর মিডিল ফিঙ্গারই দেখিয়ে দিল। এবার দেখুন অস্থির বাঙালির কাণ্ড, আর এটা তেমন কিছু না, কাজের জন্য হয়তো লেট হয়ে যাইতেছিল তাই আর কি অবস্থা।
আর এটা দেখার পর একই কাজ যখন সেও করতে যায়, আর তার সাথে যেই কাণ্ডটা ঘটে সেটা এত বেশি হাস্যকর ছিল যে সেটা আপনারা নিজের চোখে দেখুন।
मम्मी, मेरा आज बाहर खाना खाने का मन कर रहा है।
ले खाना खा, बाहर खाना खाना है ना तो।
আরে বলছিল আজকে বাইরে খাবার খেতে ইচ্ছে করতেছে, আর তারপর যেটা করলো সেটা সত্যি ইতিহাস।
ভাই এই দুশো টাকাটা রাখেন।
আরে ভাই আমি টাকা কি করবো, আমাকে টাকা দেন কে?
ভাই আপনি এদিক বেলা গাড়ি চুরি হয়, আমার এই গাড়িটা একটু দেখেন, আমি একটু সামনে দিকে ঘুরে আসি।
তো গাড়ি কই?
কে গাড়ি আছে?
ভাইরে ভাই, বেচারার সাথে কামটা হইলো কি? তো আমাদের দেশের কোন জেলায় এরকম ঘটনা ঘটে সেটা জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো এবার এদের কাণ্ডটি দেখুন, হুজুরকে এমনভাবে বোকা বানানো কি ঠিক হইছে আপনারাই বলেন। বেচারা হুজুর বুঝতেই পারে না যে তার সাথে এইরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে। তো গাইস এবার দেখুন ইতিহাসের সেরা কাঠঠোকরা। আর এটা যদি আপনি জীবনের প্রথমবার দেখে থাকেন এত বড় পাখি, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর ইনি এখানে পাউডার মারতেছে কেন সেটা প্রথমে দেখলে আপনি কনফিউজ হয়ে যাবেন। তবে আসল ঘটনা তো ঘটে কিছুক্ষণ পরে, সে পাউডার মেরে কি দেখাতে চাইতেছে সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। তো গাইস এই ভিডিওটি দেখার পর আপনারা কি বুঝতে পারলেন? আসলে কারো উপকার করতে গেলে ঠিক এইভাবে গাড়ি লাথি খেতে হয়।
भैया भैया बेबी। भैया बोले तो नहीं सुना, बेबी बोले तो सुन लिया, चोट्टा कहीं का।
আর এই মহাশয় কামটা করলো কি, যখন ভাইয়া বলছে তখন শুনে না, আর যখনই বেবি বললো তারপরে কাহিনীটা তো আপনারা দেখতেই পেলেন। তবে সবার শেষে তার সাথে যেটা করলো সেটা সত্যি অনেক বেশি হাস্যকর ছিল।
বাইগান।
আর এই মহাশয় তো নিজেকে মনে হয় সালমান খান মনে করতেছিল, আর তাই সালমান খানের মতো হাত বাড়িয়ে দিছিল, কিন্তু শেষে যে পাখি আরেক দিকে যাবে সেটাকে জানতো। এবার এর কাণ্ডটি দেখুন, শয়তান যখন তাকে ছুরিতে তখন দায়িত্ব থাকে এদের মতো কিছু পাবলিকের হাতে। বেচারা এখানে শান্তিতে ঘুমাইতেছে আর সে লেবু কেটে নিয়ে যাইতেছে তার মুখে দেওয়ার জন্য। আর একটু পর কি হলো সেটা আপনারাই দেখুন। আর গাইস দেখতে দেখতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই তাড়াতাড়ি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বেচারা হয়তো ভাবছিল চোখে ধরে নিয়ে গেলে সে হয়তো দোকানটা দেখতে পাবে না, কিন্তু দোকানদার এতই চালাক ছিল যে সে সেটা শব্দ করে, আর শব্দ পাওয়ার পরে এর কাহিনীটা তো আপনারা দেখতেই পেলেন, শেষ পর্যন্ত বেচারা রেহাই পেল না।
भाई कुत्ता, अबे कुत्ता किसको बोला बे? अबे उधर देखना उधर। हाँ तो ऐसा बोलना उधर कुत्ता जा रहा है। कुत्ता किसको बोला बे?
अरे भैया तुमको नहीं बोले, वो उधर कुत्ता जा।
ভাই রে ভাই, বিশ্বাস করেন এদের কাণ্ড দেখে আমার হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে গেছে। আর আপনাদের অবস্থা কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
खराब हो जाएगा, मैं अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
मामो तेरा बहन
हमें क्या, हमें तो चुप फुम फुम फुमटाना है।
আর একে কি ইন্টারন্যাশনাল ইতর হিসেবে একটা নোবেল দেওয়া যায় নাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
इसमें तो मुझे समझ में नहीं आ रही है क्या प्रॉब्लम है।
Hello hello.
তো গাইস, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের সবার কমেন্টের রিপ্লাই আমি দিয়ে থাকি, তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো অস্থির লেভেলের হাস্যকর ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।